International Society for Krishna Consciousness, যা সংক্ষেপে ইসকন নামে বহুল পরিচিত একটি সংগঠন। বর্তমানে আলোচিত এই প্রতিষ্ঠান উনিশশো ছেষট্টি সালে নিউ ইয়র্ক শহরে অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ প্রতিষ্ঠা করেন। প্রতিষ্ঠা লগ্নে এর মূলভাব ছিল ধর্মকেন্দ্রিক। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘটি দ্রুত বৃদ্ধি লাভ করে ভারতে এবং সোভিয়েত ইউনিয়নের পতনের পর রাশিয়া ও পূর্ব ইউরোপের অন্যান্য প্রাক্তন সোভিয়েত সংশ্লিষ্ট দেশগুলোতেও। দ্রুত বিস্তৃতি ঘটলেও বিভিন্ন দেশেই ইসকন নিষিদ্ধ করা হয়। ধর্মীয় অনুশাসন সমৃদ্ধ প্রতিষ্ঠান হওয়া সত্ত্বেও হাজার অভিযোগে অভিযুক্ত ইসকন সাধারণ হিন্দুদের প্রতিনিধিত্ব করে না। তাছাড়া উগ্রবাদিতার জন্য সিঙ্গাপুর গঠনের পূর্বেই এই দেশ ইসকনকে ব্যান করেছে। বিভিন্ন দেশে নিষিদ্ধ ইসকনের মূল ভাব ক্রমশ পরিবর্তিত হয়েছে। ধর্মীয় মূলভাব থেকে হটে গিয়ে রাজনৈতিক দিকে অগ্রসর হয়েছে। ভারত তার অনুশাসনের প্রভাব আমেরিকাতে প্রতিষ্ঠা করতে বিভিন্ন সংগঠন ও ব্যক্তিকে কাজে লাগায়। তার মধ্যে ইসকন অন্যতম একটি সংগঠন। খাতায় কলমে কৃষ্ণ ভাবমৃত হলেও ইসকনের মূল ভাব কবেই পরিবর্তিত হয়ে গেছে। শুধু মূল ভাব নয়, খাতা কলমে এর উদ্দেশ্য, কার্যক্রম, নিয়ন্ত্রক নীতি কিছুর সাথেই বাস্তবের মিল নেই। বিশৃঙ্খলা সৃষ্টিকারী ইসকনের বিরুদ্ধে অভিযোগ দিন দিন বেড়েই চলেছে। প্রতারণা, জমি দখল, যৌন নিপীড়ন সহ বিভিন্ন অভিযোগে অভিযুক্ত ইসকন। বাংলাদেশের চট্টগ্রামের ঐতিহ্যবাহী হিন্দু প্রতিষ্ঠান প্রবর্তক সংঘ ইসকনকে প্রকৃত অর্থেই উগ্রবাদী, ধর্মবিরোধী ও পেশিশক্তি প্রদর্শনকারী বলে উল্লেখ করেন। সাম্প্রদায়িকতা সৃষ্টিতে ইসকন যেন সেরা। ঢাকার স্বামীবাগে দুই হাজার চোদ্দ সালে তারাবির নামাজে বাধা দেয় ইসকন। এতে সংঘর্ষে হিন্দু মুসলিমের অনেকেই আহত হয়। দুই হাজার ষোলো সালে মন্দির থেকে পার্শ্ববর্তী মসজিদে গুলিবর্ষণ করে, যার ফলে অনেক মুসল্লি গুরুতরভাবে আহত হয়। ইসকনের বিরুদ্ধে স্ট্যাটাস দেওয়ায় সিলেটের এক মসজিদের ইমামকে খুন করা হয়। এভাবে সাম্প্রদায়িক দাঙ্গা ইসকন শুরু থেকেই করে আসছে। বিশেষ উদ্দেশ্যে মাঠে নেমে দেশে সাম্প্রদায়িকতা সৃষ্টি করে চলেছে ইসকন। তাছাড়া সংখ্যালঘু নির্যাতন নিয়েও মিথ্যা তথ্য প্রচার করেছে বহির্বিশ্বের কাছে, যা উদ্দেশ্য ভিত্তিক বলেই নিশ্চিত হওয়া যায়। এর মধ্যে বাংলাদেশের উত্তাল পরিস্থিতিতে ইসকন যেন এক নতুন দিশারই দেখা পেয়েছে। সাম্প্রতিক ঘটনা অনুসারে চট্টগ্রামের ইসকন মন্দিরের প্রাক্তন প্রধান বা অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণকে নিয়ে সমস্যার যেন শেষই নেই। তাকে নিয়ে দুই হাজার তেরো সালে শিশু নিপীড়নের আরোপ আসে। তবুও শুধু সাময়িক বিধিনিষেধ ব্যতীত তেমন কোনো পদক্ষেপই নেওয়া হয়নি, যার ফলস্বরূপ তার বাড়াবাড়ি অতিরিক্ত মাত্রায় চলে যায়। চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী চট্টগ্রামের ইসকন মন্দিরের প্রধান হওয়ার সুযোগে আশ্রমের ভক্তদের রাতের আঁধারে যৌন নির্যাতন করতেন।
তখন থাকতে থাকতে উনি আমাকে মেসেজ মেসেজ করতে রাখতো রাতকে হলে, তো আমি যাইতাম।
কিন্তু এই বিষয়গুলো আমি কাউকে জানাইতে জানাই।
ইসকনের চারটি মূলনীতির একটি অবৈধ যৌনাচার পরিহার হলেও ধর্ষণের মতো জঘন্য কাজ ইসকনেরই উল্লেখযোগ্য নেতা চিন্ময় কৃষ্ণ দ্বারা প্রতিনিয়ত হয়ে চলেছিল। তবুও ইসকন তেমন কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। কিছুদিন আগে স্বর্ণা দাস নামে একটি মেয়ে বিএসএফ এর গুলিতে মারা গেলে চিন্ময় কৃষ্ণ তা আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করে। চিন্ময় কৃষ্ণ ওরফে চন্দন কুমার চট্টগ্রাম সমাবেশের বক্তব্যে বলেন, এখানে বেঁচে থাকা জীবন মৃত্যুর প্রহসন ছাড়া আর কিছু নয়। তিনি উল্লেখ করেন, মুসলমানদের অত্যাচার সহ্য না করতে পেরে স্বর্ণা দাস আত্মহত্যা করেছে। সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির চেষ্টা ছাড়াও ভারতের ত্রুটি বাংলার অসাম্প্রদায়িক ভাবনাতে আঘাত হেনেছে। বাংলাদেশের অসাম্প্রদায়িকতা ভঙ্গ ও বাংলাকে ছিন্ন বিচ্ছিন্ন করার মোক্ষম চালটি তিনি চেলে দিতে চেয়েছিলেন। অপরদিকে অজ্ঞ কিছু হিন্দু এবং ইসকনের সাপোর্টে চিন্ময় কৃষ্ণ নানান সময় উস্কানিমূলক বক্তব্য এবং কাজ প্রতিনিয়ত করেই চলেছেন। সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির জন্য ভিত্তিহীন কথাবার্তা ছড়িয়েছেন। বাংলাদেশের পতাকার উপর ধর্মীয় পতাকা স্থাপন করে দেশের অবমাননা করেছেন। তাছাড়া বিভিন্ন ধর্মীয় সমাবেশে দেশের ও সরকারের বিরুদ্ধে হুমকি প্রদর্শন করেছেন। এরই ফলশ্রুতিতে রাষ্ট্রদ্রোহের অভিযোগে পঁচিশ তারিখে চিন্ময় কৃষ্ণকে গ্রেফতার করা হয়। এতে ক্ষিপ্ত হয়ে ওঠে ইসকন ভক্তরা। অতঃপর ছাব্বিশ তারিখ চিন্ময় কৃষ্ণ দাসকে আদালতে নেওয়া হলে শুনানি শেষে জামিন না দেওয়াতে ক্ষুব্ধ হয় তার সমর্থকরা। আদালতেই বিক্ষোভ জানায় তার সমর্থকরা। এতে চিন্ময় কৃষ্ণকে কারাগারে না নিয়ে যেতে দিতে চাইলে সাউন্ড গ্রেনেড দিয়ে সমর্থকদের ছত্রভঙ্গ করে নিয়ে যাওয়া হয়। ছত্রভঙ্গ সমর্থকরা ত্রিমুখী সংঘর্ষে জড়িয়ে আশেপাশের এলাকায় ছড়িয়ে পড়ে। এমতাবস্থায় মেথরপট্টিতে আটকা পড়ে সরকার পক্ষের আইনজীবী সাইফুল ইসলাম আলিফ। সাংঘর্ষিক সমর্থকরা নির্মমভাবে হত্যা করে তাকে। সমকামী শিশু ধর্ষক চিন্ময় কৃষ্ণ এত ঘটনার পরেও কেন হিন্দুদের মস্তিষ্কে জায়গা করে আছে তা সত্যিই ভাববার বিষয়। সাম্প্রদায়িক জঙ্গি সংগঠন ইসকনকে নিষিদ্ধ করা এখন শুধুই মাত্র সময়ের দাবি।